দীর্ঘ ৬ বছর পর অবশেষে সরকারি অনুদান মিলল ইন্দাস ব্লকের পাটরাই ঘোষপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির হাতে। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বজনীন দুর্গা উৎসব কমিটিগুলিকে অনুদানের পরিমাণ বাড়িয়ে ১,১০,০০০ টাকা ঘোষণা করেছেন। এ ঘোষণার পরই পাটরাই ঘোষপাড়া কমিটির উদ্যোক্তাদের মধ্যে বইছে খুশির হাওয়া। প্রতি বছরই দেবী দুর্গার আরাধনা হয়ে এলেও দীর্ঘদিন ধরে সরকারি অনুদান থেকে বঞ্চিত ছিল এই কমিটি। এবছর অনুদান মেলায় রীতিমতো উৎসবের আবহ শুরু হলো পুজো কমিটির মধ্যে। শনিবার ঘটা করে উদ্বোধন হয় দুর্গা উৎসবের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা আরক্ষাধ্যক্ষ সুপ্রকাশ দাস, সোনামুখী সিআই শেষ কুমার, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ বিশ্বাস, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, আমরুল গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক প্রশাসনিক কর্তা। শুধু পুজো নয়, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এলাকার দরিদ্র মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেয় পুজো কমিটি। এতে খুশি সাধারণ মানুষও। পুজো কমিটির সম্পাদক অরূপ ঘোষ বলেন, আমরা দীর্ঘদিন ধরে পুজোর অনুদান থেকে বঞ্চিত ছিলাম। এবছর আবার নতুনভাবে অনুদান পেয়েছি ১,১০,০০০ টাকা। এর জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। আমরা অত্যন্ত আনন্দিত।
এ বিষয়ে আমরা বলতে চাই যে আমরা দীর্ঘদিন থেকে পুজোর অনুদান থেকে বঞ্চিত ছিলাম। হ্যাঁ, রাজ্য সরকারের কোটাল থেকে আমরা আজকে পুজো কমিটির 1,10,000, হ্যাঁ, এইডিবিও স্যার তুলে দিয়েছেন আমাদের সভাপতি তপন ঘোষ মহাশয়ের হাতে। আমরা 6 বছর পুজো করে আসছি। বিগত আমরা অনুদান থেকে বঞ্চিত ছিলাম, এবছরে পেয়েছি, আমরা খুব গর্বিত। রাজ্য সরকারকে আমরা অভিনন্দন এবং আন্তরিকতা ভালো। এবছরই প্রথম আমরা পেয়েছি।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আমরা আরো যেন সকলের আশীর্বাদ বা ভালোবাসা মিলে, রাজ্য সরকারের ভালোবাসা মিলে যেন আরো আমরা বড় কিছু করতে পারি, তার শুভ কামনা এবং যেন করতে পারি। আজকে
আগামী বছর পুজো করতে কতটা সুবিধা হবে আপনার?
আমাদের চাষিবাসী এলাকা, গ্রামের পক্ষে খুবই উপকারিত, মানে খুবই খুবই আনন্দিত যে আমরা এটা পেয়েছি। নাহলে আমাদের গ্রামের তরফ থেকে মানে খুবই পুজো চালাতে খুবই কষ্টের বিষয় হয়েছিল। আমাদের মুখ্যমন্ত্রী যেটা করেছেন, আমরা চিরকৃতজ্ঞ এবং অভিনন্দন ওনাকে জানাই।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।